আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো মূলত আমাদের শপে কিন্তু একটা স্পেশাল ম্যানেজার আসছে, সেটা হচ্ছে হোসে মরিনহোর এই ম্যানেজারটা। এই ম্যানেজারটার প্যাকটা কিন্তু অলরেডি মার্কেটে আর চারশো সত্তর আশি থেকে শুরু করে সাড়ে পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত আমি দেখছি মার্কেটে কিন্তু এখন চলতেছে। প্রাইসটা এরকমই সাড়ে চারশো থেকে ছয়শো। সো এই টাকা অনুযায়ী কার জন্য বেটার এবং ম্যানেজারটা আদৌ কেমন, প্লেয়িং স্টাইলটা কেমন, কিভাবে গেম প্লে করবেন, কোন ফরমেশনে খেললে বেটার হবে, সব কিছু নিয়ে আলোচনা করবে। এবং ম্যানেজারটা চাইলে আপনি চাইলে কিন্তু একটু টেকনিক্যালি ফ্রিতে পাইতে পারেন, কিভাবে ফ্রিতে পাবেন সেটাও আলোচনা করবো আজকের ভিডিওতে। সো কথা না বলে চলেন ভিডিওটা শুরু করি। তবে হ্যাঁ, শুরু করার আগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। সো ফার্স্ট অফ অল দেখেন, আপনি যদি সাড়ে চারশো বা আমি ধরলাম সাড়ে পাঁচশো টাকা, অন এভারেজ সাড়ে পাঁচশো সব জায়গায় সেল হইতেছে, সাড়ে পাঁচশো টাকায় আপনি কি পাইতেছেন? আপনি দুইটা কার্ড পাবেন। এই কার্ড নিয়ে আমি আর কোনো কথা বলবো না, বাট আপনি দেড়শো কয়েন পাইতেছেন। দেড়শো কয়েন আমার মতে দেড়শো কয়েন না দিয়ে যদি প্রাইসটা আরও কমাই দিত, তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে দিলে আরও বেটার হইতো। যাক, দেড়শো কয়েন পাবেন আর মরিনহো ম্যানেজারটা পাবেন। সো ফার্স্ট অফ অল চলেন মরিনহো ম্যানেজারটা কেমন দেখেন। এটা কিন্তু কুইক কাউন্টার ম্যানেজার। যারা ডিফেন্সের প্রবলেমে ভুগতেছেন আপনারা কাইন্ডলি এই ম্যানেজার নেন না, আপাতত আপাতত নেন না, পরে দেখা যাবে, বাট আপাতত নেন না। ডিফেন্স আগে আপনি ম্যানুয়ালি ঠিক করেন, cause eFootball twenty six defence manually করতে হবে। আপনার আগের মতো কিন্তু ম্যাচ আপ কাজ করবে না। ম্যাচ আপ একটা unrealistic thinking, so match up real লাইফে এত কাজ করে না, সো এখন আর গেমেও কাজ করবে না ম্যাচ আপ এরকম। আপনাকে রিয়েল লাইফে স্লাইড ট্যাকেলিং ভালো কাজ করে, সো আপনাকে গেমে ম্যানুয়াল ডিফেন্ডিংটাই করতে হবে। সো আপনি আগে আপনার ডিফেন্স ঠিক করেন। যদি মনে হয় যে না আপনার কাছে এখন ডিফেন্স ঠিকঠাক হয়েছে, আপনার হাতে চলে আসছে, তাহলে আপনি এই ম্যানেজারটার দিকে যাবেন, আদারওয়াইজ না, কুইক কাউন্টার ম্যানেজার আপনার জন্য না। এবার আসেন booster, physical contact, stamina. Physical contact quick কাউন্টারের জন্য আমি বলবো ঠিক আছে, ফিজিক্যাল কন্ট্যাক্ট এটা গোলকিপার থেকে শুরু করে ডিফেন্স, মিড, আপনার স্ট্রাইকার সবার জন্য কাজে লাগবে ফিজিক্যাল কন্ট্যাক্টটা। বাট স্ট্যামিনাটা কুইক কাউন্টার ঠিক আছে, কুইক কাউন্টার স্ট্যামিনাটা আসলে খুব তাড়াতাড়ি কমে যায়, যেহেতু আপ ডাউন করে প্লেয়াররা, মাঠের উপরে যায় নিচে নামে, সো স্ট্যামিনা কমে যায়, তার জন্য ঠিকঠাক আছে। বাট আমি মনে করি যদি সেলারেশন অথবা স্পিডে যদি বুস্টারটা দিত তাহলে একদম খাপে খাপ হয়ে যেত, one of the best manager হয়ে যেত এইটা। সো তারপর আমি বলবো কুইক কাউন্টারের জন্য মানে একটু ডিফেন্সিভ টাইপের ম্যানেজার দিছে, স্ট্যামিনাটা ডিফেন্স একটু হেল্প করবে আপনার, ফিজিক্যাল কন্ট্যাক্ট তো আছেই। সো ঠিকঠাক আছে, ঠিক আছে, তারপরও মন মতো আর কি না, জাস্ট স্পিড অ্যাক্সেলারেশনে দিলে মন মতো হয়ে যেত। এরপর আসেন হচ্ছে যে এটার যে সেন্টার পিস এবং কিম্যান, অর্থাৎ লিঙ্ক আপ, লিঙ্ক আপে কিন্তু হোল প্লেয়ার হচ্ছে কিম্যান, সেন্টার পিস যে বল সাপ্লাই দিবে সে কিন্তু এএমএফ, ক্রিয়েটিভ প্লেমেকার। আপনাকে কিন্তু এখনকার ম্যানেজার, আমরা যেমন আগে জাস্ট বুস্টার দিতাম আর ইচ্ছা মতো যে যারে যেমন পারতাম খেলতাম, বাট আপনি যদি এখন ম্যানেজার থেকে বেস্ট আউটপুট পান, আপনার থেকে তিনটা, প্রত্যেকটা ম্যানেজারের তিনটা অ্যাবিলিটি থাকে এখনকার সময়। এই হোসে মরিনহোরও কিন্তু তিনটা ability. First of all booster, সেটা তো আমরা বললাম। এরপর হচ্ছে লিঙ্ক আপ। আপনার বেস্ট আউটপুট পেতে হলে আপনাকে লিঙ্ক আপ দিয়ে খেলতেই হবে মাস্ট, ঠিক আছে। গেমটা এখন ওইভাবেই করে ফেলছে, সো আপনাকে সেন্টার পিস আর কিম্যান কিন্তু ওইভাবেই সাজাইতে হবে। আপনাকে এলএমএফ অথবা আরএমএফ এ হোল প্ল্যান নিতে হবে এবং এএমএফ এ ক্রিয়েটিভ প্লেমেকার, এদের মধ্যে লিঙ্ক আপ করাইতে হবে, তাহলে এটা থেকে আরও বেস্ট আউটপুট পাবেন এবং এটার থেকে সর্বোচ্চ হাইয়েস্ট লেভেলের আউটপুট পাবেন আপনি যদি ডায়াগোনাল লং পাস খেলতে পারেন এই ম্যানেজার দিয়ে। এখন ডায়াগোনাল লং পাস কি সেটা আমার ভিডিও ডিসক্রিপশনে আপনি কিন্তু অলরেডি পেয়ে যাবেন। ডায়াগোনাল লং পাস কি এটা নিয়ে আমার ভিডিও অলরেডি বানানো আছে। এটা হচ্ছে মূলত সংক্ষেপে বলি আড়াআড়ি পাস। সো কীভাবে কি খেলতে হয় সেটা আমার ডিসক্রিপশন বক্সের ভিডিওতে কিন্তু পেয়ে যাবেন, কীভাবে ডায়াগোনাল লং পাস খেলতে হয়। সো আপনি যদি মরিনহো দিয়ে বেস্ট আউটপুট পাইতে চান, আপনাকে ডায়াগোনাল লং পাস ইউজ করতে হবে, তাহলে কিন্তু এই ম্যানেজার থেকে আপনি বেস্ট আউটপুট পাবেন। এখন আপনি ম্যানেজার নেবেন, ঠিক আছে, ম্যানেজার নিয়ে আপনি আপনার কাস্টমাইজ ফরমেশন খেললেন, ধরেন ফোর টু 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 আমরা খেললাম, ডাবল এম এফ, দুইটা ডিএমএফ, দুইটা সিএফ, বাট দেখেন এখানে কিন্তু আপনার ডাবল এমএফ খেলাতে পারেন, বাট এল এম এফ আর এম এফ লাগবে, বাট আপনার formation L M F R M F নাই, তাহলে কিন্তু এটা থেকে আপনি বেস্ট আউটপুটটা পাবেন না। আবার L M F R M F নিলেন, বাট আপনি হোল প্ল্যান নিলেন না, তাহলে কিন্তু বেস্ট আউটপুট পাবেন না। আবার আপনি সবই নিলেন, বাট আপনি কিন্তু এই ডায়াগোনাল লং পাস খেললেন না, তাহলে কিন্তু আপনি এই ম্যানেজার থেকে বেস্ট আউটপুট পাবেন না। বেস্ট আউটপুট পাইতে হলে আপনাকে তিনটার কম্বিনেশন থেকেই পাইতে হবে। আর diagonal long pass on kind of দিকে দেখা, যেমন প্রত্যেকটা ম্যানেজারের স্পেশালি কিছু আলাদা আলাদা বা স্টাইল থাকে, প্লেইং স্টাইল, ঠিক আছে। যেমন হচ্ছে যে গার্দিওলার তিকি টাকা আছে, তো হোসে মরিনহোরও সেম ডায়াগোনাল লং পাস। আবার আমাদের ক্রুইফের ছিল হচ্ছে টোটাল ফুটবল। প্রত্যেকটা ম্যানেজারের আলাদা আলাদা ফিলোসফি। সো হোসে মরিনহোর ফিলোসফি ছিল ডায়াগোনাল লং পাস। সো আপনাকে এই তিনটার কম্বিনেশন যদি করে খেলতে পারেন তাহলে বেস্ট আউটপুট পাবেন। আদারওয়াইজ আপনি ওই যে কাস্টমাইজ ফরমেশন এই ম্যানেজার দিয়ে এখনকার আগের মতো পাবেন না। আপনাকে বেস্ট আউটপুট পাইতে হলে ম্যানেজার যেভাবে খেলাইছে আপনাকে ঠিক সেভাবে খেলবেন, তাহলে দেখবেন বেস্ট আউটপুট পাবেন। এখন ফাইনাল কথা হচ্ছে ভাই, এটা কি নেওয়া উচিত নাকি নেওয়া উচিত না? দেখেন, এটা যদি আপনি ফ্রি টু প্লে ইউজার হন তাহলে আপনি ওয়েট করেন, সামনে ম্যানেজার আসতেছে, গার্দিওলা আসার সম্ভাবনা বেশি টিকি টাকা দিয়ে। সো দেখা যাক সাতশো পঞ্চাশ কয়েন দিয়ে অলরেডি কিন্তু এই ম্যানেজারটা পিসিতে সাতশো পঞ্চাশ কয়েন নিয়ে দিছে, আমাদের যদিও টাকা দিয়ে কিনতে হবে। সো আপনি ওয়েট করেন, আপাতত নিয়েন না, আপাতত ডিফেন্সটা ম্যানুয়ালি ঠিক করেন। আর হ্যাঁ, যারা পেইড প্লেয়ার তারা তো নিয়েই ফেলছেন অলরেডি, তাদের বলে কিছু লাভ নেই। এবং শেষ কথা, ফ্রিতে ভাই কিভাবে ফ্রিতে পাইতে পারি? দেখেন, ফ্রিতে পাওয়ার একটু টেকনিক অবলম্বন করতে হবে। আপনি একদমই ফ্রিতে পাবেন, আপনাকে টাকা দিয়ে নিতে হবে। আমরা আপনি চাইলে পাশে কিছু দুই একটা ফ্রি আইডি বিল্ড আপ করতে পারেন। যেমন আমি লাস্ট ইয়ারে ফ্রিতে বিল্ড আপ করে আইডি অলমোস্ট প্রায় দশ থেকে বারোটা আইডি আমি সেল করছি। সেখান থেকে অলমোস্ট বারো থেকে পনেরো হাজার টাকা আমি আয় হয়েছে আমার ই ফুটবল টোয়েন্টি ফাইভ থেকে। বেশিও হইতে পারে, কম হবে না আশা করা যায়। তো যাই হোক, তো আপনি চাইলে কিন্তু এভাবে পাশাপাশি কিন্তু দুই একটা আইডি বিল্ড আপ করতে পারেন এবং ওই আইডি বিক্রি করে কিন্তু আপনি চাইলে আপনার মেইন আইডিতে ম্যানেজার নিতে পারেন। আমিও সেম, আমার কাছে দেখতে পেতেছেন দশ হাজার ছয়শো নব্বই কয়েন আছে, এটা হচ্ছে আমার একদম জমানো র কয়েন। এবং আমার কাছে টাকা আছে অলরেডি ছয় হাজার টাকা, যেটা আমি হচ্ছে ই ফুটবল আইডি বিক্রি করে পাওয়া। সো ওই টাকাও আছে। আমি গেমের টাকা গেমেই মোটামুটি ইনভেস্ট করি, বাইরে ইনভেস্ট মানে একদম দরকার হলে করি, আদারওয়াইজ করি না। গেমেরটা গেমেই ইনভেস্ট করার ট্রাই করি। সো গেম থেকে যেটা পাই সেটা আমি গেমে করার ট্রাই করি। সো এই টেকনিকটা ইউজ করে কিন্তু আপনারা চাইলে মরিনহোর ম্যানেজারটা কিছুদিন পর নিলে নিতে পারেন। টোটালি ফ্রি বলা যাবে না, বাট একটা টেকনিক জাস্ট যেটা আমি ফলো করি এবং আমি নিলে এভাবেই নেব। ভাই এই গেমে এই শিট গেম কদিন পর পর চেঞ্জ হবে। সো এই গেমের টাকা ওয়েস্ট করা টোটালি লস, নিজের পকেটের টাকা ওয়েস্ট করা টোটালি লস। আপনি গেম থেকে যদি ইনকাম করে গেমে ইউজ করতে পারেন তাহলে সমস্যা নেই। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার মূল্যবান মতামত এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। এখানে রইল, আল্লাহ হাফেজ।